THANKS FOR WATCHING Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
الحمد لوليه والصلاة لوليها فقد قال الله تبارك وتعالى فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকের টপিক হচ্ছে আজানের শব্দে শয়তান পালায়। কোরআন পাকের মধ্যেও যেমন হাদিসের মধ্যে স্বপ্নকেন্দ্রিক allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমনভাবে সাহাবাদের মাধ্যম দিয়ে হযরত জিবরিল ফেরেশতাগণ গাইড করেছিলেন নামাজে আহ্বান করার বিষয়ে, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সঙ্গে আলোচনা করলেন যে দেখো নামাজ তো তখন তো মাইকের ব্যবস্থা তো ছিল না, আর তখন আধুনিক এত যন্ত্রাংশ ব্যবস্থাপনা উচ্চ শব্দের কিছু ব্যবস্থাও ছিল না। তো নবীজি সাহাবাদের সঙ্গে আলোচনা করলেন এই পাঁচ ওয়াক্ত নামাজের যে একটা জমাত করা হবে, তো এই জমাতের জন্যে মানুষকে তো ডাকতে হবে, তাই না? একটা নামাজের পিরিয়ড তো 3 ঘন্টা 4 ঘন্টা ধরে থাকে, কোন টাইমে নামাজটা জমাত হবে, এই ডাকার ব্যবস্থা কি করা যায়? সাহাবাদের মতামত ছিল যে লোক পাঠিয়ে দিয়ে বাড়ি বাড়ি ডেকে নেওয়া হোক। কিছু সাহাবাদের মতাদর্শ ছিল যে আগুন জ্বালিয়ে দেওয়া হোক। কিছু সাহাবাদের মতাদর্শ ছিল যে দপ বাজানো হোক। এরকম বিভিন্ন সাহাবিদের বিভিন্ন মতাদর্শ ছিল। তারপরে সেই রাত্রিতে একজন সাহাবিকে ফেরেশতারা স্বপ্নযোগে দেখালেন যে এরকম একজন feresta আর একজন ফেরেশতাকে বলছে যে এরকম নামাজের জন্য কিভাবে ডাকা যায়। তখন অপর feresta বলছেন যে এক কাজ করা হোক, এই শব্দগুলো উচ্চস্বরে বলে মানুষকে আহ্বান করা হোক, দিয়ে আজানের শব্দগুলো তিনি পুনরাবৃত্ত করেছিলেন। এই শুনে ঘুম থেকে উঠে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। অন্যান্য সাহাবিও এই স্বপ্ন দেখেছেন, তিনারাও একথা নবীজির কাছে এসে প্রকাশ করলেন। নবীজি খুব পছন্দ করলেন এবং সেখান থেকে এই আজানের সাব্যস্ত নামাজের জন্য যে আহ্বান করা হয়।
তা এই নামাজ যে জন্যে যে আহ্বান, এটা কি শুধু হাদিসেই এসেছে নাকি এই সাহাবাদের এই মতাদর্শের ওপরে নির্ভর করেই যে নবীজি যে নির্দেশনা দিয়েছেন, নাকি কোরআন পাকেও এসেছে? কোরআনে পাকের মধ্যেও আজানের বিষয় এসছে। এই জুমার বিষয়, জুমার সূরার মধ্যে যে এসেছে, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমাদের যখন নামাজের জন্য ডাকা হয়। এই প্রেক্ষিত বোঝা যায় যে allah তাআলারও নির্দেশ দিয়েছেন যে জুমার নামাজের জন্য ডাকো মানুষকে। তো এই জুমা শব্দটা তো আইয়ামে জাহেলিয়াত থেকেই চালু ছিল। যেমন পূর্ববর্তী যে সমস্ত উমাম ছিল, যেমন ইহুদিরা, তারা শনিবার দিনটাকে তারা অর্চনার জন্যে নির্ধারণ করেছিল। তারপরে নাসারারা রবিবার দিনটা অর্চনার জন্যে নির্ধারণ করেছিল। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্যে এই দিনটাকে ঈদের দিন হিসেবে এবং বিশেষ কিছু অর্চনা পদ্ধতি, যে পদ্ধতিতে অর্চনাটা বর্ণনা এসেছে সেইভাবে আদায় করার জন্যে শুক্রবার দিন নির্ধারণ করা হয়। এই জুমার দিনের জন্যে আইয়ামে জাহেলিয়াত থেকেই এই দিনটার প্রতি একটা মানুষের কাছে পরিচিতি ছিল। এই দিনটার নাম হচ্ছে ইয়াউমুল জুমআ। কাব ইবনে লুবাই islam পূর্ববর্তী সময়ে মানুষকে আহ্বান করত শুক্রবার দিন জুমার দিনকে, আর সব মানুষ কুরাইশরা সমবেত হলে কাব ইবনে লুবাই সে বক্তৃতা করত। তো তখন থেকেই জুমার একটা প্রচলন islam পূর্ব থেকেই রয়ে আছে। রেওয়ায়তের মধ্যে আসে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ মানে অভিব্যক্তি রয়েছে যে হযরত আদম আলাইহিস সালামের যে মানে গঠন প্রণালী সেটা শেষ হয়েছিল জুমার দিন। তথাকথিত রেওয়ায়তের মধ্যে এটাও পাওয়া যায় যে allah তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন, শুরু করেছেন রবিবার থেকে, আর শেষ দিন ছিল 6 দিনে। allah তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন 6 দিনে, ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। তো এই 6 দিনের শেষ দিন ছিল শুক্রবার দিন। আর এই জুমার দিনের অনেক ফজিলতও আছে। এই দিনই allah তাআলা পৃথিবীকে সৃজন করেন, প্রথম পানি বর্ষণ করেন পৃথিবীতে জুমার দিন, প্রথম রহমত বর্ষণ করেন পৃথিবীতে জুমার দিন। হযরত আদম আলাইহিস সালামকে allah তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন এই জুমার দিন, এবং কিয়ামত সংঘটিত হবে এই জুমার দিন। জুমার দিনের অনেক ফজিলত তো রয়েছেই, কিন্তু তারপরেও যেটা যে সর্বাগ্রে islam ধর্মে যেটা মানে প্রাধান্য দেয়া হয়েছে সেটা হচ্ছে জুমার দিনকে জুমা এই জন্য বলা হয়, সেই দিনকে সম্পন্ন করা হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের তাখলিককে, সেই দিনটা ছিল শুক্রবার দিন, সেই হিসেবে এই দিনটাকে জুমার দিন বলা হয়। তথাকথিত আমরা এর থেকে বুঝতে পারছি যে আজান যেমন হাদিস থেকেও সাবেত আছে, কোরআন থেকেও সাবেত আছে। আর আজানের জবাব দিলে allah র পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশও নসিব হবে।
এই পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাব দেওয়ার বড় ফজিলত ও সওয়াবের কথা হাদিসে বর্ণিত হয়েছে। যেমন যে ব্যক্তি মুয়াজ্জিনের আজানের সঙ্গে আজানের বাক্যগুলি পুনরাবৃত্ত করবে, মানে মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যে শুনবে সেও সেই শব্দটা উচ্চারণ করবে। যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যারা সামি, যারা যেখান থেকে শুনবে তারাও সেই শব্দটা উচ্চারণ করবে। হ্যাঁ, তো শেষ পর্যন্ত এইভাবে যে ব্যক্তি মুয়াজ্জিনের আজানের সঙ্গে আজানের বাক্য পুনরাবৃত্ত করবে, তারপর আজান শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত এই দোয়া, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াল মাকাম আল মাহমুদ আল্লাযী ওয়া'আদতাহ। এরকমভাবে বিভিন্ন শব্দের দ্বারা এসেছে দোয়াটা। ওয়াবাসু মাকাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ, তারপরে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, বিভিন্ন রেওয়ায়তের মধ্যে বিভিন্ন শব্দ দ্বারা এসেছে। তো এখানে আপত্তি এরকম যে আজানের কলেমা পুনরাবৃত্ত করা ও দোয়া পড়ার যদি এত ফজিলত হয়ে থাকে যে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ নসিব হবে, তাহলে নামাজ আদায়কারীর ফজিলত কত বড় হবে। দ্বিতীয় কথা হচ্ছে, কেউ যদি নামাজ না পড়ে তবু সে আজানের উত্তর দেওয়ার কারণে সুপারিশ পাওয়ার যোগ্য হবে কি না? হ্যাঁ, সে নামাজ পড়ে না কিন্তু আজান শুনলে আজানের জবাব দেয়, হ্যাঁ, প্রত্যেকটা মুয়াজ্জিনের শব্দগুলো পুনরাবৃত্ত করে এবং আজানের শেষে কি করে, দোয়াও পড়ে। হাদিস দ্বারা বাহ্যত যদিও বোঝা যায় শুধু আজানের কালিমা পুনরাবৃত্ত করলে এবং আজানের দোয়া পড়লে কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের যোগ্য হবে, নামাজ সে পড়ুক বা না পড়ুক, কিন্তু হাদিসের উদ্দেশ্য তো এটা নয়, বরং হাদিসে আজানের কলেমার জবাবকে এই সুন্নত বলা হয়েছে, আর আজানের জবাব কাজের মাধ্যমে দেওয়াটাকে ওয়াজিব বলা হয়েছে। আজানের মুখে উচ্চারণে উত্তর দেওয়াটা হচ্ছে সুন্নত, আর বাস্তবে আমালান সেটাকে জবাব দেয়া, মানে সমবেতভাবে যে নামাজটা জমাতটা সংগঠিত হতে চলেছে তার জন্যে প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে এগিয়ে যাওয়া, এটা হচ্ছে আমলি জবাব, বাস্তবে কাজের দ্বারা সেটাকে জবাব দেয়া। তো মুয়াজ্জিনের উচ্চারিত বাক্যগুলি পুনরাবৃত্ত করেছে, দোয়া পড়েছে এবং আজানের জবাব কার্যত দেওয়ার জন্য জামাতের সঙ্গে নামাজ আদায় করেছে, সেই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যোগ্য সুপারিশের উত্তরাধিকারী হবে এবং সুপারিশে পাবে। অতএব যে নামাজ পড়েনি সে কার্যত আজানের জবাব দেয়নি বলেই এটা প্রাধান্য পাবে। সে আজানের বাক্য পুনরাবৃত্ত করে ও দোয়া পড়ে মুস্তাহাব আদায় মাত্র করেছে, খারাপ কাজ নয়, ভালোই করেছে। আজানের আমলি জবাব দেওয়ার যে তার দায়িত্ব ছিল, অর্থাৎ মসজিদে পৌঁছে সেখানে সমবেতভাবে নামাজের অর্থাৎ জামাতের নামাজের আদায়গির জন্য সেখানে পৌঁছে যাওয়ার যেটা দায়িত্ব ছিল, যা সে পালন করেনি। এখানে শুধু মুস্তাহাব আদায় করা উদ্দেশ্য নয়, বরং ওয়াজিব আদায় করা তথা নামাজটা জামাতের সঙ্গে পড়া, উদ্দেশ্য। কাজী যে ব্যক্তি রসুলের সুপারিশের যে শুধুমাত্র ওই মৌখিক জবাব দেবে সেই মুস্তাহাব আদায় করলো মাত্র, যেটাকে সুন্নত বলা হয়েছে, যে নামাজের জন্য যাবে তারা এটা সুন্নত আমল হিসেবে গণ্য হবে এবং নামাজের জন্য পৌঁছানো তার জন্যে এবং তথাকথিত প্রত্যেকটা মুসলমান পুরুষদের জন্য ওয়াজিব বলা হয়েছে। তো এই যারা আমলি জবাব দেবে অর্থাৎ সেখানে পৌঁছে যাবে তাদের জন্য allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কার্যত তার প্রতি অবধারিত হবে। আর আজান শুনে যে শয়তান পালায়, হ্যাঁ, তো কিভাবে সে নামাজের মধ্যে এসে আবার কুমন্ত্রণা যোগায়, এটা তো প্রশ্ন এসেছে যে আমি শুনেছি যে আজানের সময় শয়তান পালায়, তারপর নামাজের সময় মুসল্লিদের পাশে বসে যায় ও অন্তরে হ্যাঁ কি করে বিষ ঢালে, কুমন্ত্রণা দেয়। যদি তা সত্য হয় তাহলে প্রশ্ন জাগে যে আজান দেওয়া সুন্নত আর নামাজ হলো ফরজ। যে শয়তান সুন্নতের সময় পালায় সে ফরজের সময় কুমন্ত্রণা দেওয়ার শক্তি কোথায় এবং কিভাবে পায়? আজানের সময় শয়তান পলায়ন করার হাদিসটা সঠিক। হ্যাঁ, عن جابر قال سمعت النبي صلى الله عليه وسلم يقول إن الشيطان إذا سمع النداء بالصلاة ذهب حتى يكون مكان الروحاء। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান যখন নামাজের আজান শুনে সে দূরে রাওহা নামক স্থানে পালিয়ে যায়। এটা মুসলিম শরীফের হাদিস। আজানের সময় পালিয়ে যাওয়া আর নামাজের সময় পালিয়ে না যাওয়া কারণ কি? তো এই বর্ণিত হাদিসের উপরে গবেষণা করলে বোঝা যায় যে আজান শুধু নামাজের ঘোষণা নয়, বরং allah তাআলার বরত্বের একটা বহির্প্রকাশও বটে। আজানের মধ্যে দুই শাহাদাতের উল্লেখ আছে, একটি হ্যাঁ শয়তান এটা জানে এবং মানেও বটে। আজানের শব্দাবলীতে allah তাআলা এমন প্রভাব রেখেছেন যা শুনলে শয়তান স্থির থাকতে পারে না, বরং আজান দ্বারা শয়তানের শরীরে বিশেষ আঘাত লাগে। হাদিসে পাকের মধ্যে এসেছে, যখন শয়তান পালায় তখন তার বায়ু বের হতে থাকে, আর যখন এমন অবস্থা কঠিন আতঙ্ক ভয়ের সময় হয়ে থাকে, হ্যাঁ আজানের সময় শয়তানের অত্যধিক কষ্ট আতঙ্ক সৃষ্টি হয়, ফলে সে পলায়ন করে। কিন্তু নামাজ allah তাআলার পক্ষ থেকে বান্দার জন্য গুরুত্বপূর্ণ ইবাদত। শয়তান ইবাদতের সময় বান্দাকে গোমরাহ করার শপথ করেছে। হ্যাঁ, allah তাআলার কাছে বলেছে যে সে যখন নামাজরত থাকবে আমি তাকে আপ্রাণ চেষ্টা করে তাকে নামাজ থেকে বিমুখ করার, নামাজে অমনোযোগী করার চেষ্টা করব। সে তো allah তাআলার কাছে চেয়েই এসেছে, আর allah তাআলাও তাকে এ ব্যাপারে চেষ্টা করার পূর্ণ ক্ষমতাও দিয়ে রেখেছেন। অন্যদিকে বান্দা যখন সঠিকভাবে পরিচালিত হতে পারে সেজন্য allah তাআলা কোরআনে এবং হাদিসের দলিল মানে দলিলের আলোকে চেষ্টা করার আদেশ দিয়েছেন। বান্দা যদি ইখলাসের সাথে নামাজ আদায় করে তাহলে শয়তানের চেষ্টায় কোনো লাভ হবে না, সে নামাজের কোনো ক্ষতি করতে পারবে না। শয়তান শুধু কুমন্ত্রণা দিতে পারে মাত্র। অতঃপর allah তাআলা নিষ্ঠাবান মুসল্লির অবিচলতার জন্য feresta দের মাধ্যমে হক পথের নির্দেশ ও দৃঢ়তার ব্যবস্থা করেন। এই জন্যই শয়তানের হাজারো চেষ্টা সত্ত্বেও বান্দা শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করলে allah তাআলা feresta দের মাধ্যমে অদৃশ্য সেই সমস্ত মুসল্লিদের প্রতি এবং নামাজিদের প্রতি সাহায্য করেন এবং কোরআনের অকাট্য দলিলের মাধ্যমে allah তাআলা সতর্ক করেন যে allah তাআলা বান্দার ওপর শয়তানকে এত ক্ষমতা দেননি যে বান্দার চেষ্টার পরও শয়তান প্রতারণা ও ধোঁকা থেকে বাঁচতেছে সেই মানুষটা বা মুসল্লিটা পারবে না। সেই জন্যে নামাজের মধ্যে বান্দার অন্তরে শয়তানের স্থান নেওয়া allah র দেওয়া ক্ষমতার অধীন। আর নামাজের প্রভাব ফেলতে না পারা, নামাজের মধ্যে শয়তানের প্রভাব বিস্তার করতে না পারাটা allah তাআলার অদৃশ্য একটা সাহায্য, allah তাআলার গায়েবী একটা সাহায্য। বান্দার চেষ্টা ও অদৃশ্য শক্তির কারণে হয়ে থাকে। বান্দার অন্তরে নামাজের মধ্যে কুমন্ত্রণা দেওয়া বান্দার অমনোযোগিতা ও অলসতার কারণে হয়ে থাকে। সুতরাং আর কোনো আপত্তির আর অবকাশ বা সুযোগ থাকলো না। আর তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন এসেছে যে যখন নামাজের জন্যে আজান দেওয়া হয় সেই মুসল্লির আজান যদি এমন ব্যক্তি দেয় যে ফাসিক, তার বাহ্যিক মানে চারিত্রিক ত্রুটি রয়েছে, আখলাকি ত্রুটি রয়েছে, তারপরে তার দাড়ির অভাব রয়েছে, এরকম মুয়াজ্জিন, সে অপ্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে পড়াশোনা করায়, প্রাইভেট পড়ায়, দাড়ি ও শরীয়ত সম্মতভাবে এক মুষ্টি যে রাখবার শরীয়তের বিধান রয়েছে তার নিচে কাটাও যা আর দাড়ি গোটা চাঁচাও তাই, একই পর্যায়ের গোনা, অর্থাৎ এক মুষ্টির থেকে কম রাখেন। তার ভাষাও খারাপ, আজানের বাক্যও পুরোপুরিভাবে শুদ্ধভাবে সে উচ্চারণ করতে পারেন না, অথচ 10-15 বছর পর্যন্ত আজান দিয়ে আসছেন। মসজিদের ইমাম সাহেবও বলেন মুয়াজ্জিনের আজান ত্রুটিপূর্ণ, লোকটি গুনাহে লিপ্ত, শরীয়ত বিরোধী দাড়িও রাখে, তাই তাকে বাদ দিয়ে শরীয়ত অনুযায়ী অন্য মুয়াজ্জিন রাখা হোক। কিন্তু এখানে প্রশ্ন হলো তার রিজিকের। দীর্ঘদিন পুরনো মুয়াজ্জিন হওয়ার কারণে মহল্লার কিছু মানুষ তাকে সমর্থনও করে, আর তার খারাপ দিকগুলোকে জানার পরও ছাড় দেয়। এখন প্রশ্ন যে এমন মুয়াজ্জিনকে অপসারণ করার ক্ষেত্রে শরঈ সমস্যা আছে কি তাকে সরানোর বিষয়ে, যে তার রুজি রুটি বন্ধ হয়ে যাবে ইত্যাদি ব্যাপার? যদি শরীয়ত অনুমোদন দেয় তাহলে কি কমিটি অন্য মুয়াজ্জিনের ব্যবস্থা করতে পারবে? উক্ত মুয়াজ্জিন সম্পর্কে শরীয়তের বিধান কি? শরীয়তের দৃষ্টিতে একজন মুয়াজ্জিনের কি কি গুণাবলী থাকা দরকার? হ্যাঁ, তো মুয়াজ্জিনের জন্য দিনদার, শরীয়তের একনিষ্ঠ অনুসারী, বিশ্বস্ত, সৎ ও উত্তম চরিত্রের অধিকারী হওয়া কর্তব্য। হ্যাঁ, উচ্চকণ্ঠ হওয়া, আজানের বাক্যগুলো বিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারা ও নামাজ পড়ানোর যোগ্যতা থাকাও একান্ত জরুরি। যদি মুয়াজ্জিন শুধু আজানটাই দিতে জানে, নামাজ পড়াতে পারে না, তাহলে আজানের বাক্যগুলো শুদ্ধভাবে উচ্চারণ করতে সে পারে না, দাড়ি মুন্ডন করে বা কর্তন করে এক মুষ্টির থেকে বেশি, অর্থাৎ এক মুষ্টির থেকে সে কম দাড়ি রাখে, সাবালক মেয়েদেরকে পড়ায়, কটুভাষী, তাহলে প্রমাণিত যে তার মধ্যে এমন কিছু ত্রুটি বিদ্যমান আছে যা একজন মুয়াজ্জিনের জন্য কখনোই সমীচীন নয়। এই ধরনের মুয়াজ্জিনকে অপসারণ করে তার স্থলে সেই জায়গাতে কোনো দিনদার, নামাজের মশলা সম্পর্কে জ্ঞাত, উচ্চ কণ্ঠ বিশিষ্ট এবং শুদ্ধ উচ্চারণে আজান দিতে এসে পারদর্শী মুয়াজ্জিন নিযুক্ত করা গ্রামের লোকেদের সমবেত কর্তব্য। বর্তমানে মুয়াজ্জিনকে অপসারণ করায় কোনো দোষ নেই, বরং তাকে সব মন্দ স্বভাবের কারণে অপসারণ করা জরুরি, ওয়াজিব। হাদিসে এসেছে, আন ইবনে আব্বাস ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুদ্দানা খিয়ারুকুম ওয়া লিয়ুম্মা কুররাউকুম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি আজান দেবে, সর্বোত্তম ব্যক্তি যে সে আজান দেবে, এবং তোমাদের মধ্যে যে কোরআনকে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারে সে নামাজের ইমামতি করবে। হাদিসের বাক্যসমূহ সংক্ষিপ্ত হলেও ব্যাপক অর্থবোধক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চরিত্রবান, দিনদার, বিশুদ্ধ ও উচ্চকণ্ঠ বিশিষ্ট ব্যক্তিরাই আজানের উপযোগী। তো সেই জন্যে আল ইমামু দামিন ওয়াল মুআদ্দিনু মু'তামানুন হাদিসের মধ্যে এসছে। হ্যাঁ, সমস্ত পেছনে যত মুক্তাদি রয়েছে তাদের সকলের নামাজের একমাত্র জিম্মেদার, জামিন থাকবে ইমাম সাহেব। হ্যাঁ, তো সেই জন্যে এত বড় দায়িত্ব অন্য কাউরির ঘাড়ে চাপানো যাবে না। আর ওয়াল মুআজ্জিনু মু'তামানুন, আর আমানতদার হতে হবে, দাড়ি ভালো রাখতে হবে, শুদ্ধ উচ্চারণ হতে হবে আজানের মধ্যে। এই সমস্ত গুণে গুণান্বিত হলে তবেই তাকে মুয়াজ্জিন রাখা যাবে, অন্যথায় না, মুয়াজ্জিন তাকে নির্ধারণ করলে সবাই গ্রামবাসী গুনাহগার হবে। এই রকম যোগ্যতা সম্পন্ন ইমাম না হলেও সমস্ত মুসল্লিরাও গুনাহগার হবে। এই জন্য সচেতন হই। হ্যাঁ, শয়তানে পলায়নটাই শুধু উদ্দেশ্য নয়, গোটা সমাজকে সচেতন করা, মসলা সম্বন্ধে অবগত করা, সঠিক শুদ্ধভাবে কি করা, নামাজকে পাঠ করা এবং আজানকে শোনা, এটা গোটা গ্রামেরও উপরে দায়িত্ব। সেই তৌফিক আমাদের allah তাআলা দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি ইয়া রাব্বাল আলামিন।